এখন যদি কেউ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন, তাহলে কাল হয়তো কেউ বলবে জিব্রাইল ছিলেন ক্যামেরাম্যান, আর কিয়ামতের দিন হয়তো বলবে এই ওহী আসতো নিউজ রিপোর্ট আকারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ব্রেকিং নিউজ, নতুন এক ওহী নাকি নেমে এসেছে। ওহী নয়, ভুল বললাম, এক নতুন তত্ত্ব, যেখানে বলা হচ্ছে নবীজি ছিলেন সাংবাদিক। ভাই, এই কথা শুনে আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার মগজে নেটওয়ার্ক লোডিং শুরু হয়ে গিয়েছে। চলুন রেশমিকা মান্দানা হুজুর কি বলেছেন একটু শুনে নেই।
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
বলুন তো ভাই, সাংবাদিক মানে কি? সাংবাদিক মানে এমন মানুষ যে মানুষের খবর প্রচার করে, জোগাড় করে, ইন্টারভিউ করে, রিপোর্ট বানায় আর টাকা পায়। এখানে সত্য মিথ্যা কত কিছুই না আছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মানুষের কাছ থেকে খবর নিতেন? না ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর নিতেন আল্লাহর কাছ থেকে। ওহী জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে আসতেন, তিনি তা প্রচার করতেন। তিনি ছিলেন ডিভাইন মেসেঞ্জার, সাংবাদিক না। He was the messenger of Allah, not a news reporter. এটা আপনাকে বুঝতে হবে। সাংবাদিকের কাজ মানুষকে ইনফরমেশন দেওয়া, কিন্তু নবীর কাজ ছিল মানুষকে হেদায়েত দেওয়া। সাংবাদিক খবর প্রচার করে, নবী আল্লাহর আদেশ প্রচার করে। একজন মানুষই সত্যের সন্ধান করে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করেন পরম সত্য। এখন যদি কেউ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন, তাহলে কাল হয়তো কেউ বলবে জিব্রাইল ছিলেন ক্যামেরাম্যান, আর কিয়ামতের দিন হয়তো বলবে এই ওহী আসতো নিউজ রিপোর্ট আকারে। তাই ইসলাম নিয়ে কৌতুক করবেন না, ইসলাম নিয়ে কৌতুক করবেন না, তাতে নিজেরাই ঈমান হারাবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা, হে আল্লাহর রাসূল, আপনি পৌঁছে দিন যা আপনার প্রতি আপনার প্রতিপালক এর পক্ষ থেকে নাজিল করা হয়েছে। সূরা আল মাইদা 67 নম্বর আয়াত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক নন, তিনি আল্লাহর নির্বাচিত বার্তাবাহক, তিনি আসমানি বার্তা পৌঁছে দেন মানুষের কাছে। তাই ভাই বলছি, ইসলামকে মজা করার জায়গা বানাবেন না। নবীকে সাংবাদিক বললে আপনি নিজের অজান্তে নবুয়তের মর্যাদা নিয়ে বলে ফেলেছেন। সাংবাদিকরা পৃথিবীর জন্য কাজ করে, খবর আনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনেছেন জান্নাতের খবর। So please respect the messenger, not mock him.
কারণ তিনি কোনো রিপোর্টার নন, তিনি Rahmatullil Alamin, সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপ। যদি এই ভিডিওটা সত্যিটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা শেয়ার দাও, যেন অন্যরাও বুঝে ইসলাম কোনো মজা করার জিনিস না, এটা জীবনের হেদায়েত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।